আজকে আবার কিছু প্রশ্ন নিয়ে উত্তর দেওয়ার জন্য এসে বসছি আপনাদের কাছে আর কি। তো আমার একটা সবচাইতে আমি আগেই এক্সকিউজ চেয়ে নিচ্ছি জয়শ্রী ভট্টাচার্যের কাছে, কারণ অনেক দেরি হয়ে গেছে। আমি লিখে রেখেছিলাম কোন জায়গায়, হারিয়ে ফেলছিলাম। তো হঠাৎ করে খুঁজতে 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 এখন পেয়েছি আপনার প্রশ্নটা। পেয়ে আমি সেই জন্য আগেই বলে দিচ্ছি আপনাকে যে আমার কিন্তু গাছটা, যে গাছগুলো এত বছরের গাছ, আমি বিচি হতে দেখি না। আর বিচি এখন পর্যন্ত আমি পাইনি, আমার গাছে এখন পর্যন্ত বিচি হয়নি। যথেষ্ট প্রজাপতিও আসে, মৌমাছি, পোকা টোকা অনেকই তো আসে, কিন্তু এখন পর্যন্ত বিচি হতে দেখিনি। আর বিচির থেকে চারা, গাছের তলায় বিচি পড়ে চারা হয় অনেক গাছেরই, কিন্তু এটার তো তা দেখছি না। ওই ডাল কেটেই করতে হয়। তো আমি এই ব্যাপারে আমি বলতে পারলাম না যে বিচির থেকে চারা হয় কি না। সব গাছেরই বিচি হয়, কিন্তু এটার বিচি আমি এখন পর্যন্ত দেখতে পাইনি। আপনি বিচি পেলে নিশ্চয়ই চেষ্টা করবেন। তাহলে আপনি চেষ্টা করবেন, যদি হয় নিশ্চয়ই আমা একটুখানি আমাকে লিখে দেবেন, তো আমিও দেখব কিভাবে কি করা যায়। আর আমি এখন খুঁজছি গাছে কোথাও বিচি হয় কি না, কেমন? ঠিক আছে। আর অন্য কিছু জানার থাকলে নিশ্চয়ই কমেন্ট করবেন। এখন আসছি মোহাম্মদ আজমল মমিন, আপনি লিখেছেন জল দেওয়ার পরে স্ট্রবেরিতে, জল বলছি মালচিং করার পরে স্ট্রবেরিতে জল দেওয়া যাবে কিনা? নিশ্চয়ই জল দেবেন, জল না দিলে তো গাছ শুকিয়ে যাবে, তারপরে ফল আসলে, ফুল আসলে আর ফল হবে না, সব শুকিয়ে এমনিতেই গাছ শুদ্ধ শুকিয়ে মরে যাবে। জল দেবেন, লক্ষ্য রাখবেন যাতে গাছের তলায় মালচিং করা হয় মেনলি এটা তলায় ময়েশ্চার থাকার জন্য। গাছ তো এগুলোতে ময়েশ্চার থাকতে লাগে, কিন্তু যাতে পচা না লাগে বা ফল হবে ফুল হবে সেগুলোতে মাটির থেকে কোনো রকম ইনফেকশন হয়ে ফলগুলো পচে যায়, অনেক সময় পোকাতে নষ্ট করে দেয়, এইসব কারণে মালচিং করা হয়। আর গাছের তলাটা যাতে ঠান্ডা থাকে সেই জন্যও মালচিং করা হয়। জল নিশ্চয়ই দেবেন, দেখবেন একটু সরিয়ে মাটিটা শুকনো শুকনো লাগে কিনা দেখে জল দিয়ে দেবেন মালচিংটা সরিয়ে। আর কিছু জানার থাকলে কমেন্ট করবেন। তারপর আসছি আমি শুভ্রা পাইন।
আমার ভিডিও দেখে আপনার খুব ভালো লেগেছে জেনে খুব আমার খুব ভালো লাগলো। আমার ভিডিও দেখে কেউ যদি এরকম কমেন্ট করে তো আমি খুব খুশি হই। হ্যাঁ, আর বিশেষ সময় তো পাই না, অনেক ঝামেলা থাকে আমার পুরো বাড়িতে। আমরা খুব কম মেম্বার থাকলে যা হয় সব দিকই দেখতে লাগে, তো সব কিছুর ভেতর দিয়ে কাজকর্ম সেরে চেষ্টা করি যাতে সবার ভালো লাগে মতো করে। আমি তো এমনিতে ছাদ বাগান করি আমার নিজের শখে, কিন্তু দেখানোর সময় চেষ্টা করি যাতে সবার দেখে একটু ভালো লাগে, কিন্তু সময়ের অভাবে যতটুক চাই ততটুক করতে পারি না। তবু ভালো লাগলো জেনে খুব ভালো লেগেছে। আপনারা দেখবেন, আর আমার শর্টগুলো দেখবেন, ওইগুলোতে আমি যখন যেই ফুলগুলো হয় বিশেষভাবে যেই গাছে যেই ফুলটা হয় বেশি সুন্দরভাবে হয় সেটা আমি রোজ দিন কিন্তু শর্ট ছাড়ি, কোনো বেশিরভাগ সময়ই দুটো করে ছাড়ি আর কখনো একটা ছাড়ি, তো দেখবেন শর্টগুলো। তারপরে আসছি সুকুমার দেববর্মা। আপনি বলছেন ক্লিয়ার করতে, কি ক্লিয়ার করব সেটা তো বলেননি। হ্যাঁ, আপনি কোন জিনিসটা ক্লিয়ার করে জানতে চান আমাকে সেটা ক্লিয়ার করে একটুখানি আপনি বুঝিয়ে দেবেন, নইলে পরে তো আমি আপনার যা জানতে চান তা আমি বলতে পারছি না। আমার বলতে আমি তো বুঝতেই পারছি না যে কোন জিনিসটা আপনি ক্লিয়ার করে জানতে চান। ভিডিওটা, যেই ভিডিওটা দেখে আপনার মনে হয়েছে ক্লিয়ার করতে লাগবে, সেই ভিডিওটা আবার দেখবেন, দেখে যেখানটাতে আপনার প্রবলেম মনে হয় সেই জায়গাটা আমাকে বলবেন যে এই জায়গাটাতে আপনি কি বলছেন আমি বুঝিনি, কেমন? আর অন্য ভিডিওগুলো দেখবেন যেটাতে আপনার যা প্রবলেম মনে হয় বলবেন। তারপরে আসছি আমি আনখি পান্না। আপনি আপনি বলছেন অ্যাজালিয়া গাছে বাইরে বৃষ্টিতে যদি থাকে কন্টিনিউয়াস তাহলে পরে গাছের কেন ক্ষতি হবে, গাছ তো পাহাড়ের গায়ে হয়। কথা সত্যি, পাহাড়ের গায়ে গায়ে হয়, এই খুব ঠান্ডা জায়গাগুলোতে হয়, হিমালয়ের এরিয়াটাতে হয়। তো ওই জায়গাটাতে যেমন গাছের বড় গাছের ছায়াতে হয়, ডাইরেক্ট বৃষ্টিটা ওইভাবে পড়ে না। তাছাড়া এই গাছ কিন্তু পুরনো হয়ে এমনিতে হতে দিলে অনেক বড় গাছ হয়ে যায়। আর যেগুলো পাহাড়ের স্লোপ যে ঢাল যাকে বলে ওইগুলোতে হয়, যার জন্য নাকি গাছের পাতা পড়ে, পাতা পড়ে পচে, ওইখানে গাছগুলো হয়। আর জল যা পাহাড়ে বৃষ্টিতে যা জল পড়ে, জলটার সাথে সাথে ক্লিয়ার হয়ে যায়। আর আমরা কি করি, আমরা এই গাছকে এনে ছোট একটা কন্টেনারে আমরা লাগাই। ওরা তো খোলামেলা পাহাড়ের গায়ে কত জায়গা, ওইখানে থাকে, কেমন। আর আমরা এগুলোকে একটা ছোট একটা কন্টেনারে এনে লাগাই। একটা আম গাছ যেমন ছোট ছোট কন্টেনারে এনে লাগাই, কিন্তু লাগাই যেমন আম গাছটা লাগানোর পরে আমরা কিন্তু আর কি একটু যত্ন নিই না, যে এই আমার বাড়িতেই আছে আম্রপালির গাছ, এটাকে শুধু কাটতেই লাগে, বেশি বড় হয়ে যায় তো ছেঁটে দিতে লাগে, কিন্তু এটার গোড়াতে কি আমরা সার টার কিছু দেই দিই না, কিন্তু প্রত্যেক বছর অনেক ফল ধরে, ফল ধরে, মুকুল আসে, সুন্দরভাবে ফল হয়, খেতেও খুব ভালো আম্রপালির গাছ। কিন্তু এটারই আমি কলম করে, আমি কলম বেঁধেছিলাম, তো ওই ওই কলমের গাছ লাগিয়েছি এনে, গত বছরের আগের বছর লাগিয়েছি। তো গত বছর এটাতে মুকুল এসেছিল, যার জন্য একটু জল দেওয়া হয়নি, ছিলাম না বাড়িতে, তাতে মুকুল ঝরে গেছে। এইবার অঝরে মুকুল এসছে, কিন্তু মুকুল আসাটা মেইন না, মেইন হলো গাছটা একদম শক্তিহীন হয়ে গাছটা মরেই যাচ্ছিল প্রায়। তো আমি গাছটাকে ওই কন্টেনারের থেকে পুরোনোটার থেকে বের করে রিপোর্ট করে দিয়েছি আর কি। রিপোর্ট করেছি যে এখন অনেকখানি একটুখানি গোবর সার টার দিয়ে আর ফ্রেশ মাটি দিয়ে তারপর বসিয়েছি। এখন গাছে মুকুল খুব বেশি হয়ে এসছে, খুব ভালো হয়েছে, গাছ খুব সতেজ হয়েছে। কেন ওই ছোট কন্টেনারে যা মাটি থাকে যা সার থাকে এগুলো তো এগুলো তো টেনে ফেলে, তারপরে শুধু জল দিতে থাকলে তখন শেকড়গুলো একটুও সুস্থ থাকে না। তলার থেকে আমি অনেক শেকড় কেটে ফেলেছি, কেন শেকড়গুলো মরে গেছে, পচে গেছে, সেই শেকড়গুলো কেটে ফেলে তারপরে আবার বসিয়েছি। তো এইটা এই এইগুলো রোডোডেন্ড্রন জাতীয় গাছ, তো তো এগুলোও বড় হওয়ার গাছ, তো এগুলোরও ওই রকমই প্রবলেম। আপনি বাইরে রাখবেন, কন্টিনিউয়াস বৃষ্টির জল, সোজা বৃষ্টির জলটা পড়বে, তাতে জল জল পাহাড়ের ঢালে যেমন জলটা পড়ে সাথে সাথে বেরিয়ে যাচ্ছে, আমাদের কন্টেনারের থেকে সাথে সাথে বেরোচ্ছে না, মাটির থেকে আস্তে আস্তে ফুটো ফাটা দিয়ে একটু একটু করে বেরোচ্ছে। আর ওইভাবে, আর এগুলো কি এক গাছের ছায়াতে এক গাছ, এক গাছের ছায়াতে এক গাছ, এরকম হয়ে হয়। তো ওই রকমভাবে তারপর খাবার ওই রকমভাবে পাবে না, তো তাতে গাছ নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি বলছি যে একটু ছায়াতে রাখবেন। আমি কিন্তু কখনোই বাইরে রাখিনি আমার অ্যাজালিয়া গাছগুলো, এত বছর হয়েছে যে এখন পর্যন্ত আমি বাইরে রাখিনি। ওই কার্নিশের তলায় ওইখানটাতে বারান্দা আর কি, ওই দিকটাতে বড় বারান্দাটাতে আমি একটা টেবিলের উপরে রেখেছি, বড় টেবিল আছে, ওইটার উপরে আমার ছ সাতটা সাত আটটা গাছ আছে। তো এগুলো ও ভালোই আছে এখনও, এখনও ফুল ভর্তি ফুল, অনেক রকমের গাছ আছে। তো আপনি চেষ্টা করবেন ছেটে রাখতে। আমার মনে হয় বাইরে বৃষ্টিতে রেখে গাছ পরীক্ষা করে গাছ মেরে লাভ নেই, হ্যাঁ, তো ওইভাবেই চেষ্টা করবেন। ঠিক আছে, আর কিছু জানার থাকলে লিখবেন। ঠিক আছে, এখন আমি আসছি। তো সবাইকে আমি চেষ্টা করছি যাতে আপনাদের প্রশ্নের উত্তর দিতে। যদি কখনো কোনোটা মিস হয়ে যায় আর কি, তাহলে পরে আবার আপনারা লিখে কমেন্ট করে জানাবেন আমাকে। অনেক সময় আমার গণ্ডগোল হয়ে যায়, আর কোনটা ভালো লাগলো কোনটা ভালো লাগলো না সেটাও বলবেন, তাহলে পরে আমি বুঝে ওইভাবে করতে পারবো। তো সবাই ভালো থাকবেন, আমি চাই সবাই ভালো থাকেন, আমার ভিডিও দেখবেন ভালো করে, আর সবাই গাছ লাগাবেন বেশি করে। আমি তো আবার কিছু গাছ আনিয়েছি, পদ্ম গাছও করছি, পদ্ম গাছ করছি। তারপর এখন যে একটা সময়, এই সময়টাতে কিন্তু ডালিয়া, চন্দ্রমল্লিকা এগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, এখন বোগানভেলিয়া খুব ফুটছে। আমার অনেকগুলো গাছ আছে বোগানভেলিয়া, তাও আনিয়েছি কিছু, আপনারাও করুন, তো ভালো লাগবে করলে পরে দেখবেন। আমার তো এখন বোগানভেলিয়াতেও ছাদ মোটামুটি আলো হয়ে আছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আর একটুখানি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। তাহলে আজ বেশি আর বলছি না।